আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, কুষ্টিয়া জেলার মিরপুর বাস স্ট্যান্ডে প্রচুর বৃষ্টি হচ্ছে, ঘন্টার পর ঘন্টা বৃষ্টি হয়ে চলেছে একাধারে। আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন যে আমাদের কুষ্টিয়া জেলার মিরপুর বাস স্ট্যান্ডে দেখুন অনেক বৃষ্টি হচ্ছে, কোনো বাতাস নাই, বাতাস নাই বললে চলে। আর মেঘ তেমন ডাকছে না, মেঘের কোনো গর্জন নাই, কিন্তু বৃষ্টি একাধারে হচ্ছে। এই এত বৃষ্টি আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু এই বৃষ্টির মধ্যেও এই বৃষ্টির মধ্যেও কিন্তু গরম প্রচুর পড়ছে, গরম গরম কিন্তু যায়নি, গরম চলছেই। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখুন যে বৃষ্টি, প্রচুর পরিমাণের বৃষ্টি হচ্ছে আমাদের এই মিরপুর বাস স্ট্যান্ডে। এত বৃষ্টি হওয়ার পরও কিন্তু মানুষের শরীর ঘামছে, গরম পড়ছে, প্রচুর পরিমাণ গরম পড়ছে। আপনারা লক্ষ্য করুন যে এই যে আমি যেখানে দাঁড়িয়ে ভিডিওটি ধারণ করছি, এখানে একটি শিমুল গাছ রয়েছে, এই যে এটা হচ্ছে শিমুল গাছ। এই যে দেখুন মানুষজন বৃষ্টির ভিতরে ভিজছে, সেই ভিজা ভিজছে, কিন্তু আপনার গরম কিন্তু যাচ্ছে না। প্রিয় ভিউয়ার্স, আপনারা ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, ভিডিওটিকে লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদের এলাকায় যদি বৃষ্টি হয়ে থাকে এরকম অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন যে মানুষজন এই যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যেও কিন্তু চলাফেরা করছে, অটো রিক্সা, মোটরসাইকেল এগুলো কিন্তু মোটামুটি চলছে, কিন্তু বৃষ্টি এত পরিমাণ বৃষ্টি হচ্ছে, গরম কিন্তু যাচ্ছে না। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি আপনারা অবশ্যই শেয়ার করবেন। আপনারা দেখতে পারলেন মিরপুর বাস স্ট্যান্ডের চিত্র। আমি ক্যামেরাটা একটু ঘুরিয়ে আপনাদেরকে একটু ভালো করে দেখানোর চেষ্টা করব। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি এখন এখান থেকে এই যে এই শুরু থেকে আমি শেষ পর্যন্ত নেওয়ার চেষ্টা করব প্রথম চান্সে। আপনারা লক্ষ্য করুন, এই যে দেখুন বৃষ্টি কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে। এবার আমি ক্যামেরাটা ডান সাইডের দিকে ঘোরাবো এবং আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন আমি ঘোরাচ্ছি আস্তে আস্তে, দেখুন এই যে দেখুন মাল ভরে ভরে যাচ্ছে, গাড়ি ভরে ভরে যাচ্ছে। এই যে দেখুন এটা হচ্ছে মিরপুর, এদিক দিয়ে কিন্তু মিরপুর বাজারে যেতে হয়, এই যে এই এই পথটা দিয়ে, এই যে এই পথটা, একটি মোটর সাইকেল গেল দেখলেন ওই পথ দিয়ে। আর এই যে এই সাইডের দিকে রয়েছে জিয়া সড়ক, এই সাইডের দিকে রয়েছে জিয়া সড়ক, এই যে এই সাইডের দিকে।
তো প্রিয় ভিউয়ার্স, কে কোথা থেকে ভিডিওটি দেখলেন অবশ্যই অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন। ভিডিওটিকে আপনারা লাইক করবেন, ভিডিওটিকে আপনারা শেয়ার করবেন। যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখলেন তারা অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে রাখবেন, আর যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখলেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদের মাঝে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ভিডিও নিয়ে এসে থাকি, তাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পেজটিকে ফলো করবেন, ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভিডিওটি আজকের মতো আমি এখানেই শেষ করছি। মিরপুর থেকে মীর হাসান, কুষ্টিয়া।